দ্রুত ঘুরে দাঁড়াচ্ছে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের অর্থনীতি। এক্ষেত্রে বড় অবদান রাখছে কৃষি। ডালিম বা আনার চাষ আফগানিস্তানের অন্যতম কৃষি। আফগানিস্তান এতদিন সাধারণ ফল হিসেবে ডালিম রপ্তানি করলেও এখন সেটি পানীয় আকারে রপ্তানি করছে। আর এই পানীয়র নাম পামির কোলার সাফা। এর মধ্যে পানীয়টি বিশ্বজুড়ে সাড়া ফেলেছে। এটিকে বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত কোকাকোলার বিকল্প এবং স্বাস্থ্যকর পানি হিসেবে ভাবা হচ্ছে। এই কোমল পানীয় কিনছে খোদ যুক্তরাষ্ট্র। একের পর এক সুসংবাদ আসছে ইসলামী ইমারতের আফগানিস্তান থেকে। তালেবান সরকার ক্ষমতায় আসার পর সেখানে মহান আল্লাহ তাআলার নেয়ামত ভাণ্ডার এভাবেই উন্মোচিত হচ্ছে। তার ওই ধারাবাহিকতায় চলতি বছরে ফলের জুস উৎপাদন ও রপ্তানিতে বিশ্বের শীর্ষস্থান দখল করে নেয় আফগানিস্তান। দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত দেশ আফগানিস্তান প্রাকৃতিক সম্পদ, তেল, গ্যাস, কয়লা ও কৃষিতে ভর করে কিভাবে ঘুরে দাঁড়াচ্ছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আফগানিস্তানের সংবাদ মাধ্যম টোলো নিউজের সূত্র মতে, ডালিমের কোমল পানীয় উৎপাদন করছে হেরাতের একটি কোম্পানি। পামির কোলা কোম্পানির বিক্রয় ব্যবস্থাপক বলছে, গত বছরের জুলাইয়ে প্রথমবারের মতো ডালিমের পানীয়ের একটি চালান আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে। চালানটি ছিল পঁয়তাল্লিশ টনের। এছাড়া এই পানীয় জার্মানি, কাজাখস্তান, তুরস্ক, ইরান, সংযুক্ত আরব আমিরাত ও ভারত, পাকিস্তানে রপ্তানি করেছে আফগানিস্তান। এখন এই পণ্য বিশ্বজুড়ে রপ্তানি করার স্বপ্ন দেখছে আফগানিস্তান। অর্থনীতিবিদদের মতে, অভ্যন্তরীণ পণ্য রপ্তানির সম্প্রসারণ আফগানিস্তানের অর্থনীতির বৃদ্ধি এবং জনগণের কর্মসংস্থানের সুযোগ দিতে সাহায্য করতে পারে। এদিকে চীনে একটি বড় আন্তর্জাতিক প্রদর্শনীতে ডালিম পাঠান আফগানিস্তানের কয়েকজন কৃষক। ওই প্রদর্শনীতে আফগানিস্তানের ডালিম ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। এতে উল্লাসিত আফগানিস্তানের কৃষকরা। চীনে আফগানিস্তানের ডালিম পৌঁছানো এবং ডালিম রপ্তানির সঙ্গে যুক্ত এক কৃষক বলেন, আমরা প্রাথমিকভাবে প্রদর্শনীতে দুইশো কেজি ডালিম পাঠিয়েছিলাম। সেগুলো প্রথমে কান্দাহার থেকে স্থলপথে কাবুলে পৌঁছেছিল, সেখান থেকে বিমানে দুবাই এবং পরে চীনের সাংহাইয়ে পৌঁছেছিল। সেই সময় চীন জুড়ে দুই হাজারেরও বেশি অর্ডার পেয়েছিলেন কৃষকরা, যেটির মাধ্যমে প্রায় দুই হাজার আফগান পরিবার সারা বছরের আয় করেছেন। আফগানিস্তানের ডালিম বিশ্বজুড়ে শিগগিরই পৌঁছে যাবে এবং দেশটির রপ্তানিযোগ্য প্রধান পণ্য হয়ে উঠবে। একটা সময় আফগানিস্তানে আফিম তথা পপি চাষের দীর্ঘ ইতিহাস রয়েছে, তবে এখন এটি প্রায় শেষ পর্যায়ে। দুই হাজার বিশ সালে এর উপর নিষেধাজ্ঞা আরোপের পর কৃষকরা ডালিম, গম এবং অন্যান্য ফসল চাষ করছেন। আরও ডালিম উৎপাদন যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানে ব্যাপক পরিবর্তন আনবে। আফগানিস্তানে বছরে ছয় লাখ টনেরও বেশি ডালিম উৎপাদিত হয়। এটি বিশ্বের অন্যতম শীর্ষ ডালিম উৎপাদনকারী দেশ।
আফগানিস্তানের চৌত্রিশটি প্রদেশের মধ্যে তেত্রিশটি প্রদেশে ডালিম চাষ করা হয়। এর মধ্যে কান্দাহার, হেলমান্দ, ফারা, হেরাত এবং বলখ সবচেয়ে বেশি ডালিম উৎপাদনকারী এলাকা। United States Agency for International ডেভেলপমেন্টের এক প্রতিবেদন জানিয়েছে, আন্তর্জাতিক বাজারে ডালিমের রস প্রতি লিটারে চার ডলার পর্যন্ত দামে বিক্রি হয়, আর তাজা ডালিম বিশ্বে বিক্রি হয় গড়ে শূন্য থেকে পাঁচ ডলার বা প্রায় পঞ্চাশ টাকা দামে। আফগান ফল বিক্রেতাদের মতে ডালিম হল দেশের কৃষকদের জন্য এক আশীর্বাদ স্বরূপ ফসল। বিশ্ব র্যাঙ্কিংয়ে সেরা মুদ্রার খেতাব অর্জনের পর এবার ফলের জুস উৎপাদনে বিশ্বের শীর্ষস্থান অবতরণ করল আফগানিস্তান। চলতি প্রান্তিকে বিশ্ব র্যাঙ্কিংয়ে এখন সেরা নাম আফগানিস্তান। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি আফগানিস্তানের পামির কোলার সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।